একটা যৌথ পরিবারের মধ্যে যখন কোনো একটা শয়তান নারী আসে, সেই যৌথ পরিবারটা নিমিষেই ধ্বংস। আবার যদি ধরেন কোনো ভালো নারী আসে, তাহলে সুন্দর সংসার চলবে। আর যদি কোনো বাজে ফালতু শয়তান নারী আসে, তাহলে সেই যৌথ পরিবারটাকে তছনছ করে দিবে, ভেঙে দিবে, চুরমার করে দিবে, ধ্বংস করে দিবে, ভাইদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিবে, মা বাবা থেকে বিচ্ছিন্ন করে দিবে, ভাই ব্রাদার থেকে বিচ্ছিন্ন করে দেবে, বোনগো থেকে বিচ্ছিন্ন করে দিবে। সে একা খাবে, সে তার স্বামীকে নিয়ে খাবে, ভাইদেরকে টাকা দেবে কা, বোনদেরকে টাকা দেবে কা, মা বাবাদের টাকা দেবে কা, দেখবে কা, খাবার খরচ দেবে কা? সে একার ফুডায় ভরবে, সে একা খাইবে। সে শয়তান নারী চিন্তা করে, আমি খাবো, আমার বোন খাবে, আমার মা বাবা খাবে, আর কেউ খাইতে পারবে না।